বেহাল প্রশাসন ও রাজ্যের বর্তমান পরিস্থিতিকে নিয়ে আজ সাংবাদিক বৈঠকে তীব্র আক্রমণ শানালেন অধীর চৌধুরী। তিনি প্রশ্ন তোলেন, এসআইআর তালিকায় ভুল হলে বিএলওদের জেলে পাঠানোর হুঁশিয়ারি দিয়ে শুভেন্দু অধিকারী কি সরকারি কর্মীদের ভয় দেখাচ্ছেন? বিভিন্ন জেলার জেলা জনবিন্যাস পরিবর্তন নিয়েও উদ্বেগ প্রকাশ করেন অধীরবাবু। আরজিকর কাণ্ডের পর হাসপাতালের নিরাপত্তায় অবহেলা, ইসলামপুর চেয়ারম্যানের হুমকি ও ভোটার কার্ড কাণ্ড নিয়েও রাজ্য প্রশাসনকে প্রশ্নবাণে বিদ্ধ করেন তিনি। অধীরের অভিযোগ, রাজ্যে প্রশাসন নয়, ভয় আর ভেজালেই চলছে সব।
বিহারে বাহান্ন জন বিএলও জেলে আছে, সরাসরি হুঁশিয়ারি শুভেন্দু, শাসক দলের নেতা।
দেখুন, এসআইআরটা কিন্তু বিজেপি পার্টির কোনো কর্মসূচি নয়। এসআইআর ভারতবর্ষের নির্বাচন কমিশনের কর্মসূচি। আর ভারতবর্ষের নির্বাচন কমিশন তাদেরকে সংবিধান প্রদত্ত ক্ষমতার মাধ্যমে ভোটার তালিকা সংশোধন, নাম অন্তর্ভুক্তকরণের ব্যবস্থা করা হয়েছে। কিন্তু পশ্চিমবঙ্গে যা দেখছি তাতে মনে হচ্ছে যে নির্বাচন কমিশন বিজেপি পার্টির আরেকটা শাখা সংগঠন। না হলে নির্বাচন কমিশনের হয়ে এত ওকালতি করার কোনো প্রয়োজন পড়তো না। অর্থাৎ যে কথাটা কংগ্রেস বলেছে যে ভারতবর্ষের নির্বাচন কমিশন বিক্রি হয়ে গেছে সরকারি দলের কাছে, তাদের নির্দেশে আদেশে উঠা বসা করছে, তা যে সত্য তা প্রমাণ হচ্ছে।